আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সুইট বেবিতে। এখান থেকে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে পনেরো বছর।
এক থেকে পনেরো বছর মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। এগুলো একটু ওয়েস্টার্নের মধ্যে থাকবে, ঈদ কালেকশন, ঠিক আছে? ড্রেসটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, সাথে এটা হচ্ছে আর প্লাজো আছে, একটু ক্রেপ করা, ডিফারেন্ট ডিজাইনের।
সাথে একটা প্লাজো।
প্রাইস কত ভাইটা?
এটা দিতে পারবো আমরা এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর, প্রাইস পড়ছে এক হাজার টাকা।
প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক থেকে পাঁচ বছর প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে টপসটা এবং এটার সাথেও থাকবে হচ্ছে সুন্দর একটা প্যান্ট।
এই একটা ডিজাইন হবে, এর সাথেও একটা
প্যান্টটা অনেক বেশি কিউট।
প্যান্টটা দেখতে অনেকটা স্কার্টের মতো লাগবে,
এই যেটা প্যান্টই, বাট প্যান্টের সাইড থেকে এরকম থ্রি লেয়ার করে র্যাফেল করা, ঠিক আছে?
ঝালট স্টাইলের, হ্যাঁ, পরলে স্কার্টের মতো লাগবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ দিতে পারবো আমরা এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ, এটার প্রাইস এক হাজার টাকা।
প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু সুন্দর একটা ড্রেস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা চার থেকে দশ বছর, চার থেকে দশ বছর।
টপসটা চার থেকে দশ, প্রাইস পড়ছে
আর প্রাইসটা পড়বে অনলি বারোশো টাকা। সাথে একটা প্লাজো হবে, এই যে এক কালার, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। এই যে চার থেকে দশ প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। চার থেকে দশ প্রাইস অনলি বারোশো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে তিনটা কালার মেবি না?
জি,
ড্রেসটা খুবই সুন্দর দেখেন, সাইড পকেটের এই পোর্শনটাতে কাটছবি ওয়ার্ক, গলায় কলারে কাটছবি ওয়ার্ক, হাতাটা ফোল্ড করা আছে, ডিজাইনটা সুন্দর।
সাথে একটা সালোয়ার হবে সেম কাপড়ের।
সালোয়ারটা হবে আপনার প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো, প্রাইস পনেরোশো টাকা।
প্রাইসটা পড়বে অনলি পনেরোশো টাকা।
এটা দেখেন, এই যে পাঁচ থেকে পনেরো বছর প্রাইসও থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই একটা ডিজাইন,
এটা দেখেন কি সুন্দর করে কটস আছে, পাঁচ থেকে পনেরো প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। কালার
এটা আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে দুই তিনটা কালার টোটাল। পাঁচ থেকে পনেরো প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। সেম কাপড়ের প্যান্ট আছে।
সেম কাপড়েরই প্যান্ট আছে, প্রাইস মাত্র পনেরোশো। আচ্ছা, এইটা আরেকটা কালার, এইটা আর প্রথমটার সাথে প্রিন্টের কিন্তু তফাৎ আছে। হ্যাঁ, এই যে আরেকটা দেখিয়েছিলাম ওটার প্রিন্ট ছিল এরকম, আর এটা হচ্ছে এরকম ডিজাইন, একটু প্রিন্টের চেঞ্জ আছে, চারটা প্রিন্ট।
টোটাল চারটা প্রিন্ট, ডিজাইন সেমই, চারটা প্রিন্ট হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে আপনার পনেরো বছর, প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
পাঁচ থেকে পনেরো প্রাইস পড়বে পনেরোশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার। এটা হচ্ছে কোয়ারসেট, এটাও কাচপি ওয়ার্কের মধ্যে, কোমরটা এইভাবে স্মোকি করা, এই পোর্শনটা কাচপি ওয়ার্ক করা আছে এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার স্টিচ করা।
এটা দুইটা কালার, এখানে স্টিচ করা, হ্যাঁ, স্বাস্থ্য ভালো হলে সেক্ষেত্রে সমস্যা নাই।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আমরা পাঁচ থেকে পনেরো ষোলো বছর।
পাঁচ থেকে পনেরো ষোলো, কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা আরেকটা কালার।
কালার হবে দুইটা, এটা একটা কালার।
পাঁচ থেকে পনেরো ষোলো বছর এটার প্রাইস পড়ছে
এটা প্রাইসটা পড়বে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও কাটবি কাজ করা, এটার সাথেও সেম হচ্ছে প্যান্ট, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
এগুলো কারচুপি কাজ করা, সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে, এটা হচ্ছে কোটি স্টাইল, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার সেম কাপড়েরই একটা প্লাজো।
জি,
কত থেকে কত বাচ্চাদের?
এটা দিতে পারবো পাঁচ থেকে চোদ্দো পনেরো, প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ পনেরো, প্রাইস পড়বে এটা পনেরোশো টাকা। কালার আছে এই যে পাঁচ থেকে চোদ্দ পনেরোটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটার মধ্যে কয়েকটা প্রিন্ট আছে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই যে এটা হচ্ছে প্লাজো, সেম মাত্র পনেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা আছে দেখেন, এটা অনেক সুন্দর কোটি স্টাইলে আছে।
হুম,
এটা দেখেন খুব সুন্দর করে কাজ করা, ভিতরেও কাজ করা এবং এটার সাথেও থাকবে হচ্ছে প্লাজো।
লেমন কালার মধ্যে সেম কাপড়ের
পাঁচ থেকে
পাঁচ থেকে পনেরো বছর, অনলি পনেরোশো টাকা,
পনেরো বছর, প্রাইস পড়ছে পনেরোশো টাকা। এটা আরেকটা কালার আছে, পাঁচ থেকে পনেরো বছর, এটার প্রাইস দিচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এটার সাথে সেম প্লাজো, মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে টপস আছে, গলায় বাটন ওয়ার্ক করা থাকবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, আর এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো।
জি, এটা হাতাটা সুন্দর, একটু দেখেন আমাদের বলে দেন।
কত থেকে কত বাচ্চাদের ভাইটা? হাতাটা একটু ডিফারেন্ট। প্রাইস কত পড়ছে ভাইটা?
এটা সাইজ দিতে পারবো আমরা ছয় থেকে চোদ্দো পনেরো।
ছয় থেকে চোদ্দ পনেরো, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
প্রাইসটা পড়বে অনলি পনেরোশো টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি, প্লাজোটা কন্ট্রাস্টে।
সাথে প্লাজো হবে এক কালার।
এটা দেখেন, এটা একটা ড্রেস আছে, এটা হাতাটাও সেম, জাস্ট হচ্ছে আপনার প্রিন্টগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, প্রিন্টগুলো চেঞ্জ।
এটার সাথে এটা প্লাজো। প্রাইস পড়ছে কত ভাই এটা?
ছয় থেকে চোদ্দো পনেরো, পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ছয় থেকে চোদ্দ পনেরো, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা একটা কালার হবে, এটা ছয় থেকে চোদ্দ পনেরো, প্রাইস থাকছে পনেরোশো টাকা।
এইটা আরেকটা প্রিন্ট, অনলি পনেরোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখিয়ে দিব সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা টপস থাকছে, দেখেন এখানে ফ্লাওয়ার করা,
সাথে একটা প্লাজো হবে।
এটার সাথে থাকবে কন্ট্রাস্ট একটা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিয়ে ধরো ছয় থেকে চোদ্দো পনেরো, প্রাইসটা পড়বে অনলি পনেরোশো টাকা।
ছয় থেকে চোদ্দ পনেরো, প্রাইস এটা পনেরোশো টাকা। দেন এটা একটা আছে, এটারই কালার, ছয় থেকে চোদ্দ পনেরো, প্রাইস পড়ছে পনেরোশো টাকা।
আর একটা কালার আছে, হ্যাঁ এটা দুইটা প্রিন্ট, পনেরোশো টাকা।
এটা হচ্ছে প্লাজো।
এটা প্লাজো,
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার তিন চারটা কালার এটারও।
যে প্রিন্টগুলো চেঞ্জ আছে।
এই যে টপস থাকছে, বডিতে স্টোন ওয়ার্ক, সাইডে র্যাফেল করা, এবং এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো।
সেম কাপড় একটা প্লাজো হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও দিতে পারবো পাঁচ থেকে আপনার চোদ্দো পনেরো, প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ পনেরো, প্রাইস পড়ছে পনেরোশো টাকা। এটা আরেকটা আছে, প্রাইসিং পাঁচ থেকে চোদ্দ পনেরো, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
এই একটা প্রিন্ট হবে, জি, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এই ড্রেসগুলো। হ্যাঁ, আরো কয়েকটা প্রিন্ট আছে।
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি, কয়েকটা প্রিন্ট হবে,
হ্যাঁ, এই একটা প্রিন্ট হবে,
প্রাইস এটা পনেরোশো টাকা, সেম প্লাজো।
সেম প্রাইস পনেরোশো টাকা।
ওকে, সেম প্রাইসে মাত্র পনেরোশো টাকা। নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা আছে, দেখেন এই যে পাঁচ থেকে
এই যে পাঁচ থেকে আপনার চোদ্দো পনেরো,
চোদ্দ পনেরো, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
নেক্সটটায় চলে যাব,
এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটা তিনটা কালার।
তিনটা কালার, এটা বডিতে স্টোন আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, টেল কাট স্টাইলে আছে। এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ারটা। এই যে কত থেকে কত বাচ্চাদের?
এটাও আপনার পাঁচ থেকে চোদ্দো পনেরো, প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ পনেরো, প্রাইস পড়বে ষোলোশো টাকা। আচ্ছা, আর একটা হবে এই যে প্রাইস পড়ছে এটা ষোলোশো টাকা।
এটা তিনটা কালার হবে, অনলি ষোলোশো টাকা, পাঁচ থেকে চোদ্দো পনেরো। হ্যাঁ,
পাঁচ থেকে চোদ্দ পনেরো, দাম পড়ছে মাত্র ষোলোশো টাকা। আর একটা কালার হবে এটা, প্রাইস সেম মাত্র ষোলোশো টাকা।
আরেকটা কালার হবে, এই যে কালার, অনলি ষোলোশো টাকা, পাঁচ থেকে চোদ্দো পনেরো।
পাঁচ থেকে চোদ্দ পনেরো, দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে সুইট বেবি ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই চুরানব্বই নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে,
আর যারা দোকানে দোকানে এসে নিতে চান তার স্ক্রিনশট নিয়ে আসবেন।
নিয়ে আসবেন। আচ্ছা, যারা শপে আসবেন তারা হচ্ছে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আসবেন, নাহলে এত ড্রেস আপনি কোনটা নিতে চান আপনারাও কনফিউজড হবেন, ভাইয়ারাও কনফিউজড হবে, ঠিক আছে? সো স্ক্রিনশট নিয়ে আসলে আপনাদের জন্য সুবিধা। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।